শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সকলকে Village House wife চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজ আমার ভিডিও করতে অনেকটা দেরি হয়ে গেল, প্রায় 8টা বেজে গেছে। তো একটু সমস্যার জন্য ভিডিওটা তখন করতে পারিনি, ওর জন্য এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। আজকেও অনেক রোদ করেছে, তোমরা দেখি বুঝতে পারছো। আর আমার ওদিকে কাচাও হয়ে গেছে, তো কেচে নিয়ে তারপর উঠানটা ঝাঁট দিচ্ছিলাম। আর জামা কাপড়গুলো তো অনেকটা সকালে কাচা হয়েছে, তো এক পিঠ শুকিয়ে গেছে, ওই জন্য উল্টে দিলাম। তারপর উনান সালে চলে এলাম। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে এখন ডিম রান্না করব আজকে। তো ডিমগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ হাঁড়ির মুখেই দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। আজকে ডিমের ঝোল করব। আর তার সঙ্গে মা আর বাবা খাবেন না, আমি আর তোমাদের দাদা ভাই আর ছেলে খাবো, কারণ মা আর বাবা গেছেন পিসির বাড়ি মনসা পূজো দেখতে। আমরা এখন যাব না, আমরা পরে যাব, ওই জন্য দুপুরের রান্নাটা আমরা বাড়িতেই করছি। তো যাই হোক, এদিকে ডিমগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, তারপর আলুগুলো কেটে নেব। আর আলুগুলোও ডিমের সঙ্গে দিয়ে দেব সেদ্ধ করার জন্য, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর ডিম রান্না করলে এভাবেই আলুগুলো আর ডিম একসঙ্গে সেদ্ধ করে নিই, তাহলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, বেশি টাইম নেয় না। আলুগুলো যেহেতু সেদ্ধ করা থাকে, ওর জন্য হাঁড়ির মুখেই দিয়ে দিই আলুগুলো সেদ্ধ করতে। তো বন্ধুরা চলো, এদিকে আমি আলুগুলো কেটে হাঁড়ির মুখে দিয়ে দিই। বন্ধুরা এদিকে আমার সবজি কাটা হয়ে গেছে, তো আলুগুলো তো সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। এদিকে তার সঙ্গে আর একটা তরকারি করব উচ্ছে দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে, তো সেইটাও কেটে নিয়েছি। আর এদিকে আমার ভাতটাও প্রায় হয়েই এসছে, এবার নাবিয়ে নেব। বন্ধুরা ভাত রান্না হয়ে গেছে, তো ভাতটা নাবিয়ে নিয়ে এদিকে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে পেঁয়াজটাও দিয়ে দিলাম, কারণ উচ্ছেটা রান্না করব আগে, ওই জন্য পেঁয়াজ আর উচ্ছেটা আগে ভেজে নেব। পেঁয়াজ আর উচ্ছে হালকা করে ভাজা ভাজা হলে তারপর আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। তারপর আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর সঙ্গে একটা বেগুনও দিয়ে দিয়েছি, বেগুনটা দিলেও ভালো লাগে খেতে, আর বেগুন না দিলেও ভালো লাগে বেশ। এই রান্নাটা প্রায়ই করি, তো গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো যাই হোক, এদিকে মশলা দিয়ে জল দিয়ে দিয়েছি, তার সঙ্গে হালকা সর্ষে বেটে দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে দেব, তারপর হয়ে গেলে নামিয়ে নেব। তো বন্ধুরা ওদিকে উচ্ছে রান্নাটা নামিয়ে নিয়ে এদিকে ডিমগুলো ভেজে নিচ্ছি। এবার ডিমের ঝোলটা করে নেব।
আর বাবা খেলে তো বাবার জন্য আলাদা করে ডিম ভাজতে হয়, কারণ বাবা ডিমের ঝোল খেতে ভালোবাসেন না, ওই জন্য বাবার জন্য আলাদা করে ডিম ভাজা হয়। তো বাবা তো যেহেতু পিসির বাড়িতে চলে গেছেন, ওই জন্য আমরা তিনজনেই আজকে খেয়ে নেব। তো যাই হোক, এদিকে আমার ডিম ভাজা হয়ে গেছে। ডিমটা ভেজে নিয়ে আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দিয়ে তারপর টমেটোটা দিয়ে দিলাম। এর মধ্যেই মশলা দিয়ে দেব। আদা রসুনটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপর মশলাগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে তারপর জল দিয়ে দিলাম। তো এখন একটু কষে নিয়ে তারপর আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। আলুগুলো দিয়ে তারপর কিছুক্ষণ কষে নিয়ে জল দিয়ে দেব। আর পিসির বাড়ি আমরা দেরিতে যাব, তার কারণ হলো পিসির বাড়িতে পুজো তো ধরো দুপুরে হয়ে যাবে, একদিনেই পুজো হয়ে যায়, তো সেজন্য একটু দেরিতেই যাব। কারণ বাড়িতে তো আমাদের গরু ছাগল আছে, তার সঙ্গে বাড়ির যে কাজগুলো আছে, জামা কাপড়গুলো কেচেছি ওইগুলো তুলে দিয়ে তারপর গুছিয়ে নেব। কারণ তোমাদের দাদার যেহেতু ভোরের বেলা বেরিয়ে যাবে কাজে, সেজন্য ওর জামাগুলো আগে তো গুছিয়ে দিতেই হবে। যেহেতু রাত্রে যদি বাড়ি ফিরি তাহলে অনেকটা রাত হয়ে যাবে, আর ভালো লাগবে না এসে, ওর জন্য ওরগুলো গুছিয়ে দিয়ে তারপর পিসির বাড়ি যাব। তো বন্ধুরা, এদিকে আমার ডিমের ঝোল রান্না হয়ে গেছে, তো এবার নাবিয়ে নেব। তো যাই হোক, দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, উচ্ছে রান্না, তার সঙ্গে ডিমের ঝোল। তো আজকে এই দুটো রান্নাই থাকবে। বন্ধুরা, রান্না করে নেবার পর মশলার কৌটোটা অনেক দিন ধোয়া হয়নি, তো মশলার কৌটোটা ধুয়ে নিলাম। আর দেখো হলুদের দাগ হয়ে গেছে, হলুদের দাগটা কিছুতেই উঠছে না। কৌটোটা নোংরাও হয়ে গিয়েছিল, কারণ চারিদিক মশলা পড়ে গিয়েছিল, ওই জন্য দেখতে আরও খারাপ লাগছিল, তো সেই জন্য ধুয়ে নিলাম। আর মশলাগুলো রেখে দিয়েছিলাম একটা পাত্রের মধ্যে, তো মশলাগুলো এখন কুড়িয়ে নিচ্ছি। এই মশলার কৌটোটা আমরা আমিষ খেলে ব্যবহার করি, আর নিরামিষ রান্নার কৌটো আলাদা আছে, তো ওইগুলোকেও ধুতে হবে, ওইগুলোও অনেক দিন ধোয়া হয়নি, তো আজকে এগুলোকে ধুয়ে নিলাম। তো দেখো আমার মশলা কুড়ানো হয়ে গেছে। মশলাগুলো কুড়িয়ে নেবার পর তো ঘুঁটেগুলো রাখা ছিল, ওগুলো মেলে দিলাম। মেলাই ছিল আগে, কিন্তু বৃষ্টি এসেছিলো, ওর জন্য আবার ঘরের মধ্যে নিয়ে গিয়েছিলাম। তারপর রোদ দিয়েছে, তার প্রচণ্ড তো রোদ করিয়েছে, ওই জন্য ভাবলাম আর একবার মেলে দিই, তাহলে শুকিয়ে যাবে, ওই জন্য এখন মেলে দিচ্ছি। এগুলোকে মেলে দিয়ে জামা কাপড়গুলো তুলে নেব। জামা কাপড়গুলোও শুকিয়ে গেছে, প্রচণ্ড তো রোদ করিয়েছে, আর অনেক সকালে ধরো কাচা হয়েছে, তো সেই জন্য তুলে নেব। আর এদিকে উনুন শালটাও লেপা হয়নি, ওই জন্য উনুন শালটা লেপে নিচ্ছি। তারপর জামা কাপড়গুলো তুলে নিয়ে যাব রুবি আর রুবির মাকে খেতে দিতে, কারণ ওরা তো ধরো বাইরে বাঁধা আছে, তো ওদেরকে আগে খেতে দিয়ে এসেছি, তো আর একবার দিয়ে আসবো খেতে।
বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করার পর সব কাজ বাগিয়ে নিয়ে এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি পিসির বাড়ি যাওয়ার জন্য। আর এদিকে দেখো একটা দাদা আমাদের রুবি আর রুবির মাকে বেঁধে দিচ্ছেন। তো আমি বাঁধতে যাচ্ছিলাম, তো পিসি আছে, তো পিসি মানা করলো। তো পিসি বললো যে বাঁধতে হবে না, থাক আমরা বেঁধে দেবো। তো দেখো এখানে বাঁধা ছিল। আর এদিকে তো সন্ধে হয়েই এসছে প্রায়, তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তো ওই জন্য ওদেরকে বেঁধে দেওয়া হলো। আর ছেলে তো আগেই চলে গেছে মা আর বাবার সঙ্গে, এখন শুধু আমরা যাচ্ছি, তোমাদের দাদা ভাই আর আমি। আর দেখো ওটা আমাদের গ্রাম, পিছনে যেটা দেখতে পাচ্ছ। আর গ্রাম পেরিয়ে এখন যাচ্ছি। আর চারিদিকে তো ধরো এখন ধান লাগিয়েছে, চারিদিকটা সবুজ, দেখতে ভালো লাগছে। তো অনেক দিন পর বাইরের দিকে বেরিয়ে এলাম, খুব ভালো লাগছে দেখতে। আর প্রায় সন্ধ্যা হয়েই এসছে, আর কিছুক্ষণ হলেই সন্ধ্যা হয়ে যাবে। আর এদিক দিয়ে তো আসা হয় না, যখন কোথাও যাই তখনই আসা হয়, তো ওর জন্য আরও দেখতে ভালো লাগছে। আর এটা হলো আমাদের কালীতলা, এখানে কালী পুজো হয়। তো সারা রাত ধরে পুজো হয়, এখানে আমরা আসি, সবাই থাকি। পুজো তো সারা রাত্রি হয়, তো একেবারে সকালেই বাড়ি যাই পুজো শেষ করে। তো যাই হোক, চলো এদিকে দেখো গ্রামের পরিবেশ তো তোমাদেরকে দেখালাম না, দেখাতে পারিনি, কিন্তু বাইরেটা দেখো খুব সুন্দর লাগছে দেখতে। বিশেষ করে সন্ধ্যাবেলায় তো আরও ভালো লাগছে দেখতে। আর এদিকে মেঘটাও খুব একটা ভালো নেই, মেঘলা মেঘলা ওয়েদার। একবার বৃষ্টি হয়েছিল, প্রায় 3টের সময় বৃষ্টি নামিয়েছিল, তো আবার বৃষ্টি হতে পারে হয়তো। তো বন্ধুরা পিসির গ্রামে এসে পৌঁছালাম। আর ছেলে দেখো ছুটে বেড়াচ্ছে, ও সারাক্ষণ ছুটেই বেড়ায়, বাড়িতে বাইরে যেখানেই বলো সেখানেই ছুটে বেড়ায়। আর এদিকে পিসির বাড়িতে ঢুকলাম, তো দেখলাম জামাইবাবু এসছে, দিদি এসছে, তো ওরা এখন মুড়ি খাচ্ছে। আর এদিকে দেখো রান্না করছে, মা আর দিদি রান্না করছে, ওটা ননদ। আর আমি ও দিদিকে বললাম যে রাঁধুনি রান্না করছে, ওই জন্য দিদি হাসলো আর কি। তো যাই হোক, এদিকে ওদের রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, তরকারি একটাও হয়ে গেছে, এখন মাংস রান্নাটা হবে। বন্ধুরা পিসির বাড়ি আসার পর ঠাকুর থানে এলাম, এখানেই মনসা পুজো হয়, তোমরা দেখতেই পাচ্ছ মনসা ঠাকুর, তার সঙ্গে শিব ঠাকুরও আছে। আর পুজো তো দুপুরে হয়ে গেছে, তো আমি এলাম প্রণাম করতে। আর প্রচণ্ড জোরে মাইক বক্স বাজছে, ওই জন্য কিছু শুনতেও পাচ্ছি না।
বেটা শেষ।
বন্ধুরা, ঠাকুরতলা থেকে এসে পিসির বাড়িতে ঢুকলাম। আর খুব গরম করছে, এত গরম তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, একদম ঘেমে গেছি যাচ্ছে তাই ভাবে। আর দেখো এই পিসির ছোট্ট ঘর। তো পিসে তো মারা গেছেন, প্রায় 1-2 মাস হলো মারা গেছেন। তো পিসি এখন একাই থাকে। আমরা সবাই এসেছি, পিসি খুব খুশি। তো যাই হোক, ঘরের মধ্যে খুব গরম করছিল, ওই জন্য বাইরে এলাম। তো বাইরে বেরিয়ে দেখি ফুচকাওয়ালা দাঁড়িয়ে আছে, তো ভাবলাম ফুচকা খাই। তো এখন যাচ্ছি ফুচকা খেতে। আর এখানে দেখো একটা মনসা ঠাকুর আছে, তো দিদি আর আমি এখানে প্রণাম করে নিলাম। তারপর চলে এলাম ফুচকার কাছে। তো বেশি ফুচকা খাবো না, তার কারণ রাত্রেই বাড়ি যাব, এখন প্রায় 7টা বেজেই গেছে। তো ছেলে বলছে মা আমিও খাবো, তো আমি আর তার সঙ্গে ননদ আছে, তো ননদের ছেলেগুলো, তো আমরা সবাই খাবো। ফুচকা একবার ভাবলাম তো খাবো না, যেহেতু রাত্রে বাড়ি চলে যাব, কিন্তু আবার ইচ্ছে করলো খেতে, তো তার জন্য আবার চলে এলাম খেতে। বন্ধুরা, ফুচকা খেয়ে এসে কিছুক্ষণ বসেছিলাম, তারপর ছেলেদেরকে মা খেতে দিয়ে দিলেন। যেহেতু আমরা তো চলে যাব, ওই জন্য আগেই ছেলেকে খাইয়ে দিচ্ছি। ছেলেদেরকে খাওয়ানোর পর এদিকে আমাকেও দিয়ে দিয়েছে খেতে। যেহেতু বাড়ি যাব আর অনেকটা যেতে হবে, আর রাতও হয়ে যাচ্ছে ধরো, ওই জন্য আগে খেয়ে নিচ্ছি, তারপর বেরিয়ে যাব বাড়ির জন্য। আর পাঁঠার মাংস রান্না হয়েছিল, যেহেতু ঠাকুরতলায় পাঁঠা দেওয়া হয়েছিল সেজন্য পাঁঠার মাংস হয়েছিল রান্না। আমার সঙ্গে আরও অনেকেই খাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ননদের শ্বশুর আর শাশুড়ি, আর তার সঙ্গে বাবাও খেতে বসে গেছেন। তো বন্ধুরা, যাই হোক, বাড়ি ফিরতে হয়তো অনেকটা রাত্রি হয়ে যেতে পারে, ওই জন্য ভিডিওটি আজ এখান থেকেই শেষ করছি। তো ভিডিওটি আর বড় করব না। তার সঙ্গে যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, ধন্যবাদ।